স্থানীয়দের বঞ্চিত করে বহিরাগতদের নিয়োগ করা হচ্ছে অভিযোগ তুলে শুক্রবার সকাল থেকে দুর্গাপুরের নামসগর ভাঙার একটি বেসরকারি ইস্পাত কারখানার মূল প্রবেশদ্বার বন্ধ করে বিক্ষোভ এই বিক্ষোভের জেরে বন্ধ হয়ে যায় কারখানার পরিবহন উত্তেজনা পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছায় কোক ওভেন থানার বিশাল পুলিশ বাহিনী বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন বলেও হুঁশিয়ারি দেন তারা স্থানীয় যুবকদের দাবি দুশো জন বেকার যুবককে কাজে নিয়োগ করতে হবে আরও অভিযোগ করেন বারবার প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও কারখানা কর্তৃপক্ষ কোনোভাবেই তাদের কাজে নিযুক্ত করেন না বারবারই তাদেরকে বঞ্চিত হতে হয় কাজ থেকে ঘটনাস্থলে কোক ওভেন থানার পুলিশ এলে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকে স্থানীয় বাসিন্দারা লোকাল ছেলের চাকরি লোকাল ছেলে না বালাজি ধুলো বালি কালি সব কিছুই খাচ্ছে যখন লোকাল ছেলের চাকরির কথা আসছে তখন লোকাল ছেলে বলছে আধার কার্ড থেকে ছেলে ফেলে দেওয়া হচ্ছে বলছে হচ্ছে লোকাল ছেলে নেওয়া যাবে না তো আমরা যখন বালি গ্যাস সব কিছুই খাচ্ছি লোকাল ছেলেদের চাকরিটা হবে না বালাজির ভিতরে এত এত জমি ছিল আমাদের সবারই সেই জমি চলে গেল তাহলে আমরা এখন খাবোটা কি বালাজি যদি কাজ না দেয় আমাদের ওই জন্য দাবি যে লোকাল ছেলেদের চাকরি দিতে হবে ওই জন্য আমরা আজকে এখানে বালাজিতে গেট জাম্প করতে এসেছি কতক্ষণ চালাবে না গেট জাম আমাদের যতক্ষণ না আমাদের প্রবলেম সলভ হচ্ছে ততক্ষণ আমাদের আন্দোলন চলছে চলবে ম্যানেজমেন্টের সাথে এখনো পর্যন্ত কোনো কথা হয়েছে সঙ্গে এখনো কোনো কথা হয়নি এর এর আগে কি কোনোদিন এর আগে আরও তিন চারবার করা হয়েছিল ম্যানেজমেন্ট পাঁচ থেকে সাত দিন প্রত্যেকবার টাইম নেয় তো এবারে ওই পাঁচ সাত দিন টাইমটাও যাতে না নেওয়া হয় ওই জন্যই আমরা গেটের বাইরে ম্যানেজমেন্টকে আসার জন্য দাবি রাখবো আমরা আর যদি ভেতরে যেতে হয় আমরা যে দুশো বেকার ছেলে আছি সেই দুশো বেকার ছেলে ডাইরেক্ট এডিএম বিল্ডিংয়ে যাব। এখানে গিয়ে সবারই সামনে ওই ম্যানেজমেন্ট যে কথা বলবে যাতে ওই দুশো ছেলের সামনেই বলে ওটাই আমাদের দাবি আছে দাবি হচ্ছে এখানে ম্যানেজমেন্ট পনেরো হাজার ওয়ার্কার কাজ করে আমাদের এই সামনে বস্তু পাড়া দুশো বিকাশ ছেলে আমাদের বেশি আছে এই সকল আমাদের এই বাউরি পাড়া তো ওয়ার্কার এখানে আমাদের লাগবে এবারে ম্যানেজমেন্টের দাবি মানে আমাদের ভ্যাকেন্সি যেটা ম্যানেজমেন্ট বলতে ভ্যাকেন্সি আমাদের খালি নাই পনেরো হাজার বাইরে থেকে লোক এখানে কাজ করছে আমাদের এখানে বিকাশ ছেলে পরিবর্তন আছে চাকরি পাবে না সেই কারণে আজকে কি চাইছো আজকে চাইছি আমাদের দুশো ছিল আমাদের কাজ দরকার ততক্ষণ পর্যন্ত কি এখানে বিক্ষোভ চালী আজকে কি বাকিদের লেবার ঢুকতে দাওনি ওয়ার্কারদের